কোনো গাছে ফুটে আছে বাহারি ফুল, কোনো ডালে ধরে আছে পাকা ফল। সবুজ পাতার ঘ্রাণে ভরে উঠেছে চারপাশ। প্রকৃতি যেন নিজেই হাত বাড়িয়ে ডাকছে মানুষকে, এসো আমাকে ভালোবাসো, আমাকে বাঁচাও। এমন এক সবুজ আহ্বানকে ঘিরে চট্টগ্রামের প্রাণকেন্দ্র laldighi ময়দানে শুরু হয়েছে ১৫ দিনব্যাপী বৃক্ষমেলা ও বৃক্ষরোপণ অভিযান ২০২৫।
প্রতি বছর অপেক্ষা থাকে জেলা প্রশাসনের উদ্যোগে এই মেলাটার জন্য, যেহেতু সব অনেক দোকান এক জায়গায় পাওয়া যায়। আসলে Chittagong শহরে তো এত প্রচুর গাছের দোকান নাই, তাই এখানে মেলাতে এসে খুব ভালো লাগতেছে। আমি প্রচুর গাছ নিছি। বর্ষাকালে আসলে গাছ লাগানোর উপযুক্ত সময়। আর আসলে যেহেতু আমাদের গ্রাউন্ড নাই, আমরা ব্যালকনিতেই লাগাই যা লাগানো, ওখানে বাঁচবে সেরকম কিছুই গাছ নিছি। আমি গন্ধরাজ নিলাম, কামিনী নিলাম, ছোট ছোট গাছ নিছি, অনেক নিছি যা সাজানোর জন্য আর কি।
খুব সুন্দর লাগতেছে যে কাঠবাদামের গাছ, বিভিন্ন ফুলের গাছ, পাতাবাহার, যে বিভিন্ন ফলজের গাছ, বনজ গাছ দেখে আসলে আমি খুব অনুপ্রাণিত এবং আনন্দিত। সবাই যেন এখানে দেখতে আসে এবং প্রত্যেকেই, আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে প্রত্যেকে যাতে একটা একটা করে গাছ প্রত্যেকের ঘরে যাতে রোপণ করে, তাহলে বৃক্ষরোপণ সকলের জন্য সার্থক হবে, দেশের জন্য ভালো হবে, সকলের জন্য ভালো হবে।
পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি, এই স্লোগানে সোমবার দুপুরে চট্টগ্রাম উত্তর বন বিভাগের উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করা হয়।
আমরা চট্টগ্রাম উত্তর বন বিভাগ কর্তৃক আয়োজিত বৃক্ষ অভিযান ও বৃক্ষ মেলা 2025-এ আমার স্টল নাম হচ্ছে বাহাদুর নার্সারি, ডিচি হিল। আসলে আমাদের প্রত্যাশা বলতে এখানে অনেক কিছুই, কিন্তু মেলা তো মাত্র শুরু। আসলে আমরা যে পরিমাণ আশা করছি, আমাদের আশা করি ওই পরিমাণ হবে।
বৃষ্টির কারণে একটু ব্যবসা বাণিজ্য খারাপ চলতেছে, আশা করি বৃষ্টি না থাকলে ব্যবসা ভালো হবে। আমরা অল স্কোয়ার সব গাছ পাওয়া যাবে, আপনি যদি অর্ডার করেন আপনাকে একদিনের মধ্যে যেই গাছ বলবেন ওই গাছ এনে দেওয়া যাবে। গাছের প্রাইস আমাদের 30 টাকা থেকে নিয়ে একদম আছে আপনার 3000 টাকা পর্যন্ত আছে।
যারা ছাদ বাগান করে তাদের জন্য এই বর্ষার মৌসুমে গাছ রোপণ করা একটা যে বৃক্ষরোপণ অভিযান হয়, সেরকম একটা বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। এজন্য আমি বর্তমান সরকারকে এবং আমাদের মাননীয় সিটি কর্পোরেশন মেয়রকে সাধুবাদ জানাই।
চট্টগ্রামে এবারের বৃক্ষমেলায় ৭টি স্টলের মাধ্যমে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আগত নার্সারি মালিক ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। মেলায় ফলজ বনজ শোভাবর্ধনকারী বিরল ২০৬৫ প্রজাতির চারা এবং ২১০ প্রজাতির দেশি বিদেশি cactus প্রদর্শিত হচ্ছে। বৃক্ষমেলা প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। মেলা চলবে আগামী ১৫ দিন ব্যাপী।
প্রত্যেক বছর আমরা তো মেলায় আসি বা মেলা করি নার্সারি থেকে, আমরা মেলার মধ্যে একটু ডিসকাউন্ট দিয়ে গাছ বিক্রি করি, কারণ আমরা মেলার মধ্যে একটা প্রচারের জন্য মানুষ গাছ লাগাবে, মানুষ এই গাছের প্রতি উৎসাহ পাবে, ওইটার জন্য আমরা মেলা করা। আমরা নার্সারি থেকে 10% এখানে কম, মানে আমরা নার্সারিতে যে সেলগুলো করি, মানে যে গাছ আমরা 200 টাকা বিক্রি করবো, এখানে হচ্ছে এগুলো 160 টাকা, 180 টাকা এরকমের মধ্যে।
আমি এখানে পেয়ারা গাছ দেখলাম, আমড়া গোটা দেখলাম, এই গোলাপ চারা দেখছি, নিয়ে যাব বিকালবেলা এসে।
তারপরে মাধুরী ফুলের গাছ দেখলাম, খুব সুন্দর লাগছে। এগুলো বাইরে পাওয়া যায় না, তাই এখানে থেকে নিয়ে যাওয়ার জন্য আসছি।
এখনও কাস্টমার তো অনেকেই জানে না লালদীঘির মেলা হচ্ছে, বৃষ্টির কারণে এখন কম কম কাস্টমার আসতেছে। আমার ফল, ফলজ, বনজ, একদম এই ফুল ফল সব আমাদের সব ইত্যাদি সব গাছগুলো আছে, ইনডোরের গাছ আছে, একদম এই বাড়ির বাসার এই আঙ্গিনার অনেক ছাদ বাগানও করা যায়, আবার বাইরেও রোপণও করা যায়, এই ধরনের গাছগাছলা আছে। আর।
গাছ শুধু অক্সিজেন দেয় না, দেয় জীবনের নিশ্চয়তা। তাই সবুজের এই উৎসবে প্রতিদিন মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে সামনে এগিয়ে যাবে আমাদের পরিবেশ সচেতনতা। গাছ লাগান, গাছ বাঁচান, নিজেকেও বাঁচান। সবুজ বাংলাদেশের স্বপ্ন তখনই বাস্তব হবে যখন আপনি আমি সবাই মিলে গাছকে ভালোবাসতে শিখব। রাহাত হাসানের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।